আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জন আন্দোলন পোর্টালে অক্টোবর মাসের 13 তারিখের কি থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। আগামী দিনের যে 16 তারিখ পর্যন্ত আপনাদের থিম অ্যাক্টিভিটি রয়েছে, আমি প্রত্যেক দিনকার আপডেট এই চ্যানেলে দেবো, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনাদের অনেকের অনেক কোশ্চিন থাকতে পারে, তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন যে আবার জন আন্দোলন পোর্টালে কি থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে কি না। তবে আপনারা অনেক প্রজেক্টেই কিন্তু এখনও জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করার জন্য বারবার বলছে, যদিও আমাদের যে গোটা ভারতবর্ষের মধ্যে এখনও 3000 প্লাস সেন্টার রয়েছে যারা এখনও কিন্তু কোনো থিম অ্যাক্টিভিটি সাবমিট করেনি। তো আপনারা যদি তেমন কেউ আমার ভিডিওটি দেখে থাকেন, তো অবশ্যই যে দিনগুলো আপনারা পাচ্ছেন বা ব্যাকডেটের এখনও আপনারা 3 দিনে সাবমিট করতে পারবেন, তো সেগুলো আপনারা সাবমিট করে নেবেন এবং কি থিম অ্যাক্টিভিটি হবে সেগুলোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আগামী দিনের যে দিনগুলো রয়েছে সে 16 তারিখ পর্যন্ত তার ভিডিও আমি কিন্তু রেগুলার দেব, আপনারা সেখান থেকে দেখে কিন্তু অবশ্যই সাবমিট করে দেবেন। তো চলুন আজকে দেখব যে 13 তারিখের কি থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেই সংক্রান্ত আলোচনা করব। তো আমরা এখানে থিমে চলে যাব এবং থিম থেকে আমরা এখানে দেখে নেব। আপনারা আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, আমরা জন আন্দোলন পোর্টালের যে পিডিএফ পেয়েছিলাম সেই পিডিএফের সঙ্গে কিন্তু এইবারে জন আন্দোলন পোর্টালের থিম অ্যাক্টিভিটির বিন্দুমাত্র মিল নেই। সেই ক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হয়েছিল, অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু আমার ভিডিও ফলো করেছিলেন এবং আপনারা রেগুলার কিন্তু আপনাদের থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছেন। তো এখনও যে সব প্রজেক্টে আপনাদেরকে থিম অ্যাক্টিভিটি সাবমিট করার জন্য বলছে, তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যাতে ওয়ার্কাররা বুঝতে পারছে না যে কী থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। তো ভিডিওটি দেখলে আশা করছি ওয়ার্কার দিদিদের অনেক হেল্প হবে। তো দেখুন, 13 তারিখের জন্যে যে থিমটি আমরা এখানে বেছে নেব সেই থিমটি হচ্ছে early child care and education, অর্থাৎ ECCE। এই থিমটি কিন্তু আমরা 13 তারিখের জন্য বেছে নেব। তারপরে অবশ্যই আপনারা এই লেভেলটা অবশ্যই আপনারা AWC করে নেবেন, কারণ AWC না করলে কিন্তু আপনাদের অ্যাক্টিভিটিগুলো মিলবে না। অর্থাৎ এখানে যদি ব্লক হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে যে অ্যাক্টিভিটি দেখাবো সেই অ্যাক্টিভিটি মিলবে না।
তো অবশ্যই আপনারা এটা AWC করে নেবেন এবং নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনারা চুজ করে নেবেন। তো অ্যাক্টিভিটিতে চলে আসবো এবং অ্যাক্টিভিটি কী হবে আমরা দেখে নেব। আপনাদেরকে আরেকটি কথা বলি, আমি এই কথাটি বারবার রিপিট করছি, আপনারা যদি থিম সঠিক সিলেক্ট করতে পারেন তাহলে কিন্তু অ্যাক্টিভিটি সেই রিলেটেড আসবে। অর্থাৎ এখান থেকে যদি আপনি কোনো অ্যাক্টিভিটি দিয়ে থাকেন তাহলে কিন্তু ভুল হওয়ার কোনো চান্স নেই। তারপরে যে সঠিক অ্যাক্টিভিটি আপনাদের হবে সেটাকে আজকে দেখাবো এবং আপনারা আমি যে সাবমিট করছি সেটাই আপনারা সাবমিট করে দেবেন। তো এখানে দেখুন যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে তার মধ্যে থেকে দুটো অ্যাক্টিভিটি যে কোনো আপনারা একটি কিন্তু সাবমিট করতে পারবেন 13 তারিখে। এই যে অপশানটি রয়েছে joint sports day of pre school primary school and AWC, এই অপশানটিও আপনারা সিলেক্ট করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশান রয়েছে ঠিক তার নিচে, অর্থাৎ এই দুটি অপশান কিন্তু আপনারা 13 তারিখের জন্যে অ্যাক্টিভিটি হিসেবে সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে দেখুন এই যে school readiness campaigning with community, এই অপশানটিও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে joint sports day of pre school primary school and AWC, অর্থাৎ খেলাধুলা এবং শারীরিক কার্যকলাপকে উৎসাহিত করার জন্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের সাথে একটি যৌথ ক্রীড়া দিবসের আয়োজন করতে হবে। অর্থাৎ যে প্রি স্কুলের বাচ্চা রয়েছে বা প্রাথমিক স্কুল অর্থাৎ প্রাইমারি স্কুলের বাচ্চাদের সঙ্গে একটি কিন্তু তাদের শারীরিক এবং কার্যকলাপের জন্যে তাদের একটি ক্রীড়া দিবসের অর্থাৎ খেলাধুলার একটি আয়োজন কিন্তু করতে হবে বা অনুষ্ঠান মতো করে একটা স্পোর্টস ডে পালন করতে হবে। তো এই আপনারা যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি দুটোর মধ্যে যে কোনো একটি কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন, অর্থাৎ 13 তারিখের জন্যে। এবং এর পরের যে ভিডিও আসতে চলেছে 14 তারিখের কী থিম এবং কী অ্যাক্টিভিটি হবে, তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আগামী দিনে যাবতীয় যে আপডেট পোষণ ট্র্যাকার নিয়ে সবটাই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এগুলো করার পরেই এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আপনারা এই যে অ্যাক্টিভিটি এবং থিম সাবমিট করলেন এবং ডেট অবশ্যই আপনারা এখানে 13 তারিখ করে নেবেন। 13 তারিখ করার পরে এই যে সংখ্যাগুলো রয়েছে আপনারা সংখ্যাগুলো দিয়ে দেবেন, অর্থাৎ কতজন বাচ্চা ছিল, কতজন পার্টিসিপেট করছে সেই সংখ্যাগুলো আপনারা এখানে বসাবেন। যদিও এই বিষয়ে আপনারা ভালো মতোই জানেন, এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং এখানে যে ছবিটি দেবেন সেই ছবি হচ্ছে বাচ্চারা এমন যে খেলাধুলা করছে বা দৌড়ঝাঁপ করছে সেই ধরনের ছবি তুলে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। যেহেতু আপনারা দেখলেন যে অ্যাক্টিভিটি যে রিলেটেড হবে সেই রিলেটেড ছবি আপনাদেরকে সাবমিট করতে হবে। যে থিম রয়েছে থিমের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি যেটা আপনারা সাবমিট করছেন সেই রিলেটেড ছবি আপনারা কিন্তু সাবমিট করবেন এবং বাচ্চারা যে খেলাধুলা করছে এবং স্পোর্টস ডে পালন করার কথা বলা হয়েছে সেই ধরনের ছবি আপনারা সাবমিট করে দেবেন, কারণ ছবি কি সাবমিট করবেন সেটা নিয়েও কিন্তু অনেক ওয়ার্কার দিদিরা বুঝতে পারছেন না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং আপনাদের এই জন আন্দোলন পোর্টাল নিয়ে যদি কোনো রকমের কোনো কোশ্চিন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।